বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা বিবাহ করলেন প্রথম বর্ষের ছাত্রকে, তাও আবার বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমেই। পড়ার ঘর হয়ে উঠল বিয়ের ছাদনাতলা। মালাবদল, সিঁদুরদান থেকে শুরু করে শুভদৃষ্টি, উলুধ্বনি সহযোগে এই বিয়ের পর্ব অনুষ্ঠিত হল মৌলানা আবুল কালাম আজাদের নামাঙ্কিত ম্যাকাউট বিশ্ববিদ্যালয়ে। আর এই বিবাহের পাত্রীকে জানেন? অ্যাপ্লায়েড সাইকোলজি বিভাগের শিক্ষিকা পায়েল ব্যানার্জি। পাত্র এই বিষয়েরই প্রথম বর্ষের ছাত্র। তবে বিষয়টি জানাজানি হতেই তদন্ত কমিটি গঠন করেছেন উপাচার্য তাপস চক্রবর্তী। ছুটিতে যেতে বলা হয়েছে অধ্যাপিকাকে। তবে অধ্যাপিকার সাফাই, এটি একটি প্রজেক্টের অংশ। কিন্তু দৃশ্য কি বলছে, সত্যি কি তাই? ম্যাকাউটের ক্যাম্পাসেও এখন সেই আলোচনার ঢেউ।
তিনবারই পড়ায়।
ব্যাস ব্যাস ব্যাস।
তুই নিজে টাচ করে দে না।
হ্যাঁ, ব্যাস, তাহলেই তো হবে।
Bureau report, Bangobarta.